হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই, অনেক ভালোবাসা জানাই। তো আজ থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ভীষণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে কিন্তু। তো আমি বেশি বক বক করবো না। আর হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও, একটা কথা আগেই বলে নিই। সবাই ভাবছো তো ক্লিপের সঙ্গে তো কই কথা মিলছে না, কেন মিলছে না বলছি। আমি যখন ভিডিওটা শ্যুট করি দিনের বেলাতে, তখন বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তাই নতুন করে আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছিলো। আমার বেশ কিছুদিনের পার্সেল আজ ওপেনিং করে দেখাবো। ওপেনিং ঠিক নয়, আমি আগেই দেখে নিয়েছি ওপেনিং করে, তো তোমাদেরকে সেগুলোই শেয়ার করব। দেখো ফার্স্ট দেখাচ্ছি আমি একটা লেহেঙ্গা। তো এটা নিয়ে এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। মেবি এটার দাম নিয়েছে হাজার টাকার মতো। তো দাম হিসেবে কোয়ালিটি ঠিকঠাকই আছে, খুব একটা খারাপ আসেনি, মোটামুটি ভালোই এসছে। দেখো কালারফুল লেহেঙ্গা কিন্তু, দেখো কি দারুণ লাগছে না, খুবই ভালো লাগছে। আর এটা পরে ভিডিও শ্যুট করলে দারুণ লাগবে। আর আমি তো একটু পাগল আছি জানো সবাই। তো দেখো ওই লেহেঙ্গার সঙ্গে না দিয়েছে একটা ব্লাউজ পিস আর একটা দিয়েছে দোপাট্টা, সেটাই তোমাদেরকে দেখাতে ভুলে গেছে। দেখো আমার সামনে রয়েছে ওই যে pink colour, deep pink colour, ওটাই। হ্যাঁ আর হ্যাঁ, তারপর দেখাচ্ছি একটা, দেখো খুবই কালারফুল মাল্টি কালারের উপরে একটা ওয়ান পিস, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। এটাও নিয়েছি ফ্লিপকার্ট থেকে। এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, কি তার একটু বেশিও হতে পারে, ঠিক মনে পড়ছে না। তো ওরকমই দাম নিয়েছে। এটা খুবই সুন্দর এসছে, কোয়ালিটি যেমন খুব সব কিছুর দিক থেকে একদম পারফেক্ট। আর তারপর দেখো দেখাচ্ছি, এটাও একটা ওয়ান পিস। এটা একটা deep pink colour one piece, short one পিসই। আমার শর্ট ওয়ান পিস পরতে ভীষণ ভালো লাগে। আর এটা না প্রচণ্ড ঘের আর ফেব্রিক কোয়ালিটি না খুবই সুন্দর। এটার দাম নিয়েছে সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে। এটাও নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো আশা করছি তোমরা এতক্ষণে বুঝে গেছো কী কারণে এই শপিংগুলো করছি। কমেন্টে জানাও দেখি কী কারণে আমি এত শপিং করছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভাবছো তো শুধু নিজের জন্যই কিনেছি, কই বরের জন্য তো কিনিনি। আরে কিনেছি রে বাবা, কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে পার্সেলটা, এটা আমার বরের পার্সেল। এটা ওই যে ছেলেদের জামা প্যান্ট সেট করা যেগুলো হয় না, ওটাই। এগুলোকে ঠিক কী বলে আমি ঠিক জানি না, জানো তো। আর এটা নিয়েছি মিশো থেকে, এটার দাম নিয়েছে সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে। তো কোয়ালিটি ভালোই এসছে, খারাপ আসেনি, ভালোই এসছে। আর হ্যাঁ, কার কোন ড্রেসটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। এইটা দেখার পরে আশা করি বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। এই যা বলেই ফেললাম, না না আর বলবো না, এবার তোমরা গেস করো।
তো এই হলো প্যান্টটা, দেখো কি সুন্দর না, খুবই ভালো এসছে। আর এই জামা আর এই যে প্যান্ট, সবগুলো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর এসছে সবগুলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। আজকেকার মতো বাই।